সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে যে মাছ মাছ চাষের সঠিক সময়। আমরা অনেক খামারি ভাই আছে মাছ চাষ করে থাকি, কিন্তু মাছ চাষের শুরুটা কোন সময় থেকে করলে সবচেয়ে ভালো হয় বা কিভাবে করলে ভালো হয় এই বিষয়গুলো সম্পর্কে জানি না। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে এই বিষয়গুলো নিয়ে। তো ভিউয়ার্স, কথা না বলে শুরু করা যাক আমাদের মূল ভিডিওতে। মাছ চাষের সঠিক সময় হচ্ছে আপনার গ্রীষ্মের শুরুতে, বিশেষ করে গ্রীষ্মকাল শীতের শেষ দিকে। তো এই সময়টাতে মাছ চাষ করলে দেখা যায় মাছ খুব দ্রুত বড় হয়। এবং আরও একটি সময়কাল হচ্ছে যে গ্রীষ্মের শেষের দিকে, শীতের পূর্বে। তবে গ্রীষ্মকালে আপনি চাইলে কিন্তু যে কোনো মাছ খুব সহজভাবে যেরকম বড় হয় চাষ করা যায়। শীতকালে একটু টাফ, শীতকালে মাছের গ্রোথটা একটু কম থাকে। তবে শীতকালে বিশেষ করে যে মাছগুলো চাষ করা যায় এগুলোর মধ্যে আপনি চাইলে কিন্তু দেখা যায় কার্প জাতীয় মাছ আপনি চাষ করতে পারবেন, বা ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে আপনার ট্যাংরা, গুলশা, শিং ইত্যাদি এই মাছগুলো চাষ করা যায়। তবে গ্রীষ্মকালে দেখা যায় তুলনামূলকভাবে আমরা পার শতাংশে এক হাজার বা পনেরোশো পিস পর্যন্ত চাষ করে থাকি, তো অনেকে এর চাইতে বেশি। কিন্তু শীতকালে চাষ করতে গেলে দেখা যায় মাছের যে ঘনত্বের পরিমাণটা আছে, তো এই ঘনত্বের পরিমাণটাকে যদি ফিফটি পার্সেন্ট করে দেওয়া হয়, যেখানে পনেরোশো পিস সেখানে সাতশো আটশো পিস করে দিলে তো মাছের গ্রোথটা ঠিক থাকে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে শীতকালে আপনার দেখা যায় প্রতিনিয়ত কিছুদিন পর পর আপনার ভাইরাসনাশক ঔষধ বা মেডিসিন ইত্যাদি প্রয়োগ করলে সবচেয়ে ভালো হয় চুন, পটাশ, লবণ মাছ চাষের ক্ষেত্রে, যাতে মাছে কোনো অবস্থাতেই রোগবালাই বা রোগ জীবাণুতে আক্রান্ত না হয়। অন্যদিকে গ্রীষ্মকালেও দেওয়া যায়, তবে সেক্ষেত্রে মাসে একবার দিলেও হয়, বা গ্রীষ্মকালে রোগবালাইটা একটু কম হয় শীতকালের তুলনায়। তো গ্রীষ্মকালে আপনি চাইলে কিন্তু যে কোনো মাছ অধিক ঘনত্বেও চাষ করতে পারবেন গভীরতায়, কিন্তু শীতকালে কিন্তু সেটা হয় না। তো যার ফলে দেখা যায় শীতকালে মাছ চাষ করতে গেলে একটু বুঝে শুনে মাছ চাষ করতে হয়। তো আমি সবশেষে একটা কথা বলে রাখি যে যারা একদম নতুন উদ্যোক্তা মাছ চাষ করতে আসছেন বা মাছ চাষ করবেন, বিশেষ করে এই শীতের পূর্ব মুহূর্তে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন করতে পারেন। আমরা কোন মাছ চাষ করলে আপনি অধিক লাভবান হতে পারবেন, monosex talapeya রয়েছে, তো এই মাছটাও শীতকালে চাষ করা যায়, কোন পদ্ধতিতে কীভাবে চাষ করে লাভবান হবেন, তো সেই বিষয়গুলো নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।